আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে পোয়া পিঠা বানাবো বা তেলের পিঠা, পান পিঠা, যেটাই বলি না কেন। আর সেটা বানাবো হচ্ছে কলা আর নারকেল দিয়ে। আর এই পিঠাটা 2-3 দিন রাখলেও খুবই নরম থাকে আর খেতেও খুবই মজার হয়। তো এই জন্য আমি প্রথমে এই তো কুসুম গরম পানি দিয়ে চাউলের গুঁড়া নিয়েছিলাম 2 কাপ, আর তার সঙ্গে নিয়েছি হাফ কাপ ময়দা দিয়ে আমি আটাটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি খেজুরের গুড় দিয়েছি আর চিনি, এটা মিষ্টি যে যার পরিমাণ মতো দেয়। আর এখন আমি কলাগুলোকে গ্রেট করে নিচ্ছি। এটা হাত দিয়ে চটকে দিলেও ভালো হয়, তবে এইভাবে দিলে আর একটু বেশি ভালো হয়। আর এই তো এটা দেওয়ার পরে আমি এর ভিতরে নারকেল দিব। এই যে আমি যে কুসুম গরম পানিটা করেছিলাম তার ভিতরে নারকেলটাকে রেখে দিয়েছিলাম। আর নারকেল আমার ডিপে ছিল, সেজন্য আমি একটু ওই পানিতে একটু ডুবিয়ে নিয়েছি আর কি। তো এই তো এখন আমি নারকেল দিয়ে দিচ্ছি এর ভিতরে, দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আমি আর পানি ব্যবহার করিনি। এখন এই যে চিনি আর গুড়ের পানি থেকে যেটুকু বের হবে ওইটা দিয়ে আটাটা মাখিয়ে নেব। মাখানোর পরে এই যে ব্যাটারটা ঠিক এরকম এসেছে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কেমন হয়েছে। এই যে ঠিক এরকম হয়েছে। আর এই যে একটু কেটে কেটে যাচ্ছে না, মসৃণই হয়েছে, তবে এর ভিতরে ওই যে কলা আর নারকেল আছে সেজন্য এরকম মনে হচ্ছে। এখন আমি একটা কড়াই দিয়ে দিচ্ছি চুলার উপরে। আর কড়াইটা গরম হয়ে আসলে এর ভিতরে আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। যেহেতু পিঠা হবে তো তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। এখন যে পাত্রে আমি পিঠাগুলো রাখবো সেটাও রেডি করে নিয়েছি, একটা কাগজ দিয়ে নিয়েছি। তো এখন পিঠাটা কেমন হয়েছে ব্যাটারটা গোলানো সেটাও চেক করে নিলাম। তো আমার এই পর্যায়ে লবণ দিতে আর কি এখন লবণটা দিয়ে নিচ্ছি। প্রথমে আমি লবণ দেইনি, তো এখন আর কি লবণ দিয়ে পিঠাটা বানিয়ে নেব। তেলটা যথেষ্ট গরম হয়েছে, এখন আমি পিঠা দিয়ে দিচ্ছি। তেলটা এখানে অনেক বেশি গরম করা যাবে না, আবার অনেক বেশি ঠান্ডাও থাকলে পিঠাটাও হবে না, তাই তেলের দিকে একটু খেয়াল রাখতে হবে। আর এখানে আমি চুলার তাপটা রেখেছি মিডিয়াম টু লো হিটে। তো এইটে তাপেই আর কি পিঠাটা অনেক ভালো হয়। আমার এই চুলার নিচে একটু দাগ দেখা যাচ্ছে, আসলে আমি চুলায় দুধ গরম করেছিলাম, সেটা উতলে পড়ে এরকম দাগ হয়েছে। পরবর্তীতে আমি ক্লিন করে নেব। এখন আর কি পিঠাটা তৈরি করে নিচ্ছি।
এই পিঠা কিন্তু রেখে দিয়েও আপনি 2-3 দিন রেখে দিয়েও খেতে পারবেন, আর একই নরম থাকবে, একটু শক্ত হবে না। যাদের পিঠা বানানোর পরে শক্ত হয়ে যায়, মানে খাওয়া যায় না, দেখা যায় গরম অবস্থায় খাওয়ার পরে নরম থাকে না, তারা এইভাবে পিঠা বানিয়ে রেখে খেতে পারবেন। আর এভাবে কিন্তু পিঠা খেতেও খুবই মজার হয়ে থাকে। আর এর যে ঘ্রাণটা বের হয় না, আসলে অসম্ভব সুন্দর। যে আমার পিঠা কতটা ফুলকো হয়েছে। আমি এখন একে একে এইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। তো অতিরিক্ত তেল গরম হলে পিঠাটা আসলে কেমন হয় সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এইভাবে এক কর্নার থেকে চুপসে আসে, এক কর্নার না মানে পুরো পিঠাটাই চুপসে যায় অনেক গরম হয়ে গেলে তেল। তো সেক্ষেত্রে আপনারা চুলাটা তাপটা একটু কমিয়ে নেবেন। তো আমার পিঠাটা এই যে ফুলে উঠেছে, তবে অনেক তাপ দিয়ে আপনাদের দেখানোর জন্য তেলটাকে অনেক গরম করে নিয়ে করেছিলাম, তো সেজন্য এক সাইডে যে কুচকে গেছে। তো ভয় পাওয়ার কিছু নেই, সেক্ষেত্রে চুলার তাপটা কমিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন আমার সম্পূর্ণ পিঠা তৈরি করা শেষ। আর এখন একটা প্লেটে আর কি নিয়ে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি আর কি দেখার সৌন্দর্যের জন্য। আর পিঠার ভিতরে কিন্তু কোনো রকম দলা বা আটা বেঁধে থাকে না, সবগুলো পিঠাই অনেক সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব মজার। তো আপনারা চাইলে এইভাবে পিঠা ট্রাই করে দেখতে পারেন। আর এরকমভাবে কি পিঠা কে কে বানিয়ে খেয়েছেন কমেন্টে জানাতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের এই পর্যন্ত একটু অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।